আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে যারা কলিং এর জন্য অপেক্ষা করতেছেন, আপনার আপন ভাই বা ছেলে বা পাড়া প্রতিবেশী আনবেন। যদি আপনার কাছে কাজ থাকে যে না আমি কাজ দিয়ে দিব, আগেও চিন্তা ভাবনা করছিলেন টুরিস্টে আনবো, এখন কলিং খোলার ঘোষণা দেওয়াতে আপনি হচ্ছে কলিং এর জন্য অপেক্ষা করতেছেন, চাইলে আপনি অপেক্ষা করে দেখতে পারেন। আর তবে হচ্ছে আপনার আপন ভাই যদি বা আপন ছেলে হয়, তাহলে হচ্ছে আপনি যদি টুরিস্টে নিয়ে আসেন, ওইটা হচ্ছে সবচেয়ে বেটার অপশন। যদি আগামীতে হচ্ছে আপনার বৈধতার সুযোগ দেয়, তখন কিন্তু আপনি সাথে সাথে বৈধ করে নিতে পারবেন। আর ওই ক্ষেত্রে কিন্তু আপনি কলিং এর মতো এত ঝামেলা নাই, আপনি পাসপোর্ট দিলেন, দেন আমরা 15 থেকে সর্বোচ্চ 20 দিনে কিন্তু আমরা আপনার কাজটা করে দিচ্ছি। তো এই ক্ষেত্রে হচ্ছে যে কলিং এর একটা হয়রানি আছে, এই হয়রানি হওয়া লাগে না, কারণ এখানে কোনো পেমেন্ট সিস্টেম নাই, কারণ পুরাটাই হচ্ছে আপনি পৌঁছানোর পর দিচ্ছেন। তবে আগে আমরা এই সুযোগটা দিলেও বর্তমানে কিন্তু আমরা পাসপোর্টের সাথে প্রায় 20,000 টাকার মতো ডিপোজিট নিচ্ছি, যার কারণ হচ্ছে আসলে অনেকেরই কিন্তু আমরা ভিসা করে দিয়েছি বা তারা অনেক সময় দেখা যায় যে ফ্লাইট নিতে চায় না। তো এই ক্ষেত্রে আসলে তখন আমাদের পুরা ভিসার টাকাটাই মার যায়। আর ভিসা জানেন যে এগুলো একটা নর্মালি আরেকটা হচ্ছে কন্ট্রাক্টের, যে কন্ট্রাক্টের ভিসাটা এটা কিন্তু হাই রেট, পুরাটাই কিন্তু লস হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আপনার যাদের মানে সত্যি সত্যি আসবেন বা সত্যি সত্যি আপনার আপন ভাই বা ছেলে আনবেন, তাহলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যদি মনে করি যে না আপনার বিশ্বস্ত, তাহলে হচ্ছে কিন্তু এক টাকাও দিতে হবে না, বুঝছেন? পুরা টাকাটাই কিন্তু আপনি পৌঁছানোর পর দিচ্ছেন। আর এখানে ঝামেলা মুক্ত, 6 মাস 1 বছর ঘুরতে হবে না। আজকে পাসপোর্ট দিয়ে গেলে 15 দিন গনে রাখবেন, 15 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা ঢুকিয়ে দেবো, আপনার কাজটা ইনশাল্লাহ কমপ্লিট করে দেবো। তো কলিং এর জন্য যদি কেউ অপেক্ষা করতে চান আপনারা করতে পারেন, তবে হচ্ছে আগে বাগে কেউ পেমেন্ট দিয়ে বা পাসপোর্ট দিয়ে ভেজালে যায় না। যদি কলিং খুলে তখন কিন্তু কলিং এর সবাই কাজ করবে, আমরাও কাজ করবো ইনশাল্লাহ। বুঝে শুনে হচ্ছে কলিং এর জন্য ফাইল জমা দিবেন। আর যদি আত্মীয় স্বজন থাকে নিয়ে আসতে পারেন ট্যুরিস্ট বিষয়ে। ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।